কূটনীতির খেলায় মানবিকতার পরিবর্তে নিজ স্বার্থ রক্ষাই প্রাধান্য পায়। এই যেমন রাখাইন করিডোর নিয়ে যে আলোচনা, এর পেছনে মানবিকতা নয়, বরং নিজেদের স্বার্থ উদ্ধারের খেলায় মেতেছে একাধিক রাষ্ট্র। সংবাদ মাধ্যম ইউরেশিয়ান টাইমসে এ নিয়ে এক নিবন্ধ লিখেছে ভারতীয় সেনাবাহিনী দক্ষিণ পশ্চিম পূর্বাঞ্চল ও কেন্দ্রীয় কমান্ডের সাবেক কমান্ডার অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল অভয় কৃষ্ণ। অভয়কৃষ্ণ বলতে চাইছেন, দক্ষিণ পূর্ব এশিয়ার দ্রুত বদলে যাওয়া ভূ রাজনৈতিক পরিস্থিতির কেন্দ্রবিন্দুতে অবস্থান করছে রাখাইন করিডোর। শুরুতে উত্তর রাখাইনে ত্রাণ পৌঁছানোর জন্য এই করিডোর চালুর কথা বলা হলেও এর পেছনে রয়েছে অনেক গভীর কৌশল। রাখাইন রাজ্যের নিয়ন্ত্রণ ক্রমশ আরাকান আর্মির হাতে চলে যাওয়ায় তারা এখন মিয়ানমারের একটি বড় অংশে প্রভাব বিস্তার করছে। এই করিডোর ঘিরে যুক্তরাষ্ট্র, চীন, ভারত এবং আঞ্চলিক শক্তিগুলোর মধ্যে প্রতিযোগিতা আরও বেড়ে গেছে। বাংলাদেশের অবস্থানও এতে জটিল হয়ে উঠেছে। অনেকের মতে এই করিডোর শুধু মানবিক সহায়তা নয়, বরং বঙ্গোপসাগরের গুরুত্বপূর্ণ সামুদ্রিক রুটে পশ্চিমা প্রভাব বিস্তারের একটি কৌশল। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকার আন্তর্জাতিক চাপের মুখে এই করিডোরে আগ্রহ দেখাচ্ছেন। তবে বাংলাদেশের সেনাবাহিনী এটাকে কৌশলগত ফাঁদ হিসেবেই দেখছে। দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের সেনাপ্রধানের বক্তব্য ইউনুসের অবস্থান দুর্বল করছে। রাখাইন করিডোরের প্রতি চীনের মনোভাব স্পষ্টতই নেতিবাচক, কারণ দক্ষিণ রাখাইনে কিয়াকফিউ বন্দরের মাধ্যমে চীন একটি স্থল সমুদ্র করিডোর গড়ে তুলছে, যা মালাক্কা প্রণালীকে বাইপাস করে। এই করিডোরে পশ্চিমা হস্তক্ষেপ চীনের এই কৌশলকে বাধাগ্রস্ত করতে পারে। ভারত একদিকে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ হলেও রাখাইন বিষয়ে তার অবস্থান অনেকটাই চীনের মতো। ভারত কালাদান প্রকল্পতে বিপুল বিনিয়োগ করেছে এবং উত্তর পূর্ব ভারতের সঙ্গে যোগাযোগ বৃদ্ধিতে রাখাইনের স্থিতিশীলতা চায়। তাই পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর এই অঞ্চলের সক্রিয়তা ভারত মানতে পারবে না। বর্তমানে আরাকান আর্মি রাখাইনের প্রায় নব্বই শতাংশ এলাকা নিয়ন্ত্রণ করছে, যার মধ্যে অনেক সীমান্তবর্তী শহর রয়েছে। এর মাধ্যমে তাদের প্রতি আন্তর্জাতিক স্বীকৃতি আসতে পারে, যা মিয়ানমারের আঞ্চলিক অখণ্ডতাকে প্রশ্নবিদ্ধ করবে। বাংলাদেশের জন্য এটি বড় কূটনৈতিক ঝুঁকি, কারণ করিডোরের মাধ্যমে তারা সংঘাতপূর্ণ অঞ্চলে জড়িয়ে পড়তে পারে এবং চীন ও মিয়ানমার সরকারের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন বাড়তে পারে। রাখাইন করিডোরকে আরাকান আর্মি বিশ্ব রাজনীতিতে প্রবেশের সুযোগ হিসেবে দেখছে। যুক্তরাষ্ট্র প্রকাশ্যে কোনো তৎপরতা না দেখালেও দুই হাজার বাইশ সালের বার্মা আইন এবং দেশটির সাম্প্রতিক নীতিগত সহায়তা করিডোর পরিকল্পনার আড়ালের কৌশলকে স্পষ্ট করছে।
অভয় কৃষ্ণের মতে, আগামী কয়েক মাসের ঘটনা প্রবাহ দীর্ঘমেয়াদে বঙ্গোপসাগর অঞ্চলের ভূ রাজনৈতিক চিত্র নির্ধারণ করবে। যদি বাংলাদেশ করিডোর বাস্তবায়নে এগোয়, তাহলে সেনাবাহিনী এর বিরুদ্ধে প্রতিক্রিয়া দেখাতে পারে এবং দেশের অভ্যন্তরীণ ভারসাম্য নষ্ট হতে পারে। আবার যদি করিডোর প্রত্যাখ্যান করা হয়, তবে ভারত ও চীনের সঙ্গে বাংলাদেশের একটি অনানুষ্ঠানিক জোট তৈরি হতে পারে, যারা করিডোর প্রতিহত করতে সক্রিয় ভূমিকা নিতে পারে। ভারতের জন্য বাংলাদেশের সেনাপ্রধানকে সমর্থন দেওয়া মানে উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা রক্ষা, বাংলাদেশের ওপর প্রভাব বাড়ানো এবং মিয়ানমারের ভবিষ্যৎ আলোচনায় অংশীদার হওয়া। করিডোর বাস্তবায়িত না হলে মার্কিন প্রভাব হ্রাস পাবে, ফলে চীন তার নিজের কৌশলগত করিডোর সুরক্ষিত রাখতে পারবে।